নতুনত্বের ছোঁয়ায় কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা। মেলায় এবারে অনেকগুলো নতুনত্ব আনা হয়েছে। বিভিন্ন দর্শনার্থীদের জন্য এই মেলা এখন নতুন নতুন করে সাজানো হয়েছে। বিভিন্ন ছোট বড় সকলের জন্য এক এক ধরনের আয়োজন করা হয়েছে, যা কিনা এখন দর্শনার্থীরা মাতোয়ারা। পুরো মেলা মাঠ, মেলা প্রাঙ্গণ এখন আলোয় আলোকিত, আলোকসজ্জায় ভরা। মেলা প্রবেশ করতেই আপনারা দেখতে পারবেন এই সমস্ত দৃশ্য, যেখানে আলোকিত এই মেলাটি দর্শনার্থীদের প্রবেশ করতেই শিল্প বাণিজ্য মেলার দৃশ্য অপরূপ। কক্সবাজারে এবারে আয়োজন করা হয়েছে নতুন করে আরও অনেকগুলো রাইডস। গতবারের চেয়ে এবার অনেকটাই আনন্দ বিনোদন বৃদ্ধি করা হয়েছে, যেন দর্শনার্থীরা, যেন পর্যটকরা এই মেলায় এসে আনন্দ উপভোগ করতে পারে। এখানে রয়েছে কক্সবাজারের বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসপত্র এবং দেশি বিদেশি বিভিন্ন পণ্যের সমাহার। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা মাসব্যাপী হলেও এটি কয়েক মাস পর্যন্ত লাগাতার চলে। এখানে সবগুলো দোকানেই এখন মানুষে উপচে পড়া ভিড়। শীত মৌসুমে পর্যটকরা যেমন আনন্দ বিনোদনের মধ্য দিয়ে বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ঘুরে বেড়ায়, ঠিক তাই এই কক্সবাজার শিল্প বাণিজ্য মেলাতেও দর্শনার্থীরা, পর্যটকরা ঘুরে বেড়াচ্ছে তাদের আনন্দ উপভোগ এবং তাদের আনন্দ ভাগাভাগি করতে। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা রাতের দৃশ্য, যেখানে পর্যটক এবং দর্শনার্থী বা স্থানীয়দের পদচারণায় মুখরিত। প্রবেশ করতেই মেলা মাঠে এ ধরনের দৃশ্য এখন নজর কাড়া। অন্য অন্য বছরের ন্যায় এবছরের বাণিজ্য মেলা আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে, যেন দর্শনার্থীদের মনোমুগ্ধকর করে তুলতে পারেন। দর্শনার্থীদের যে আগমনকে কেন্দ্র করে, পর্যটকদের আগমনকে কেন্দ্র করে এই মেলাটি প্রতি বছর পর্যটন গল্ফ মাঠেই হয়ে থাকে। পর্যটন গল্ফ মাঠে প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়েছে কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা, যে মেলায় এখন পুরো স্টলে স্টলে মানুষে উপচে পড়া ভিড়। আবার প্রবেশ করার যে চিত্র, সেই চিত্রে মানুষের আরও অনেকটাই বেশি ভিড় দেখা যায়। এর পাশাপাশি আপনারা নৃত্য বা গানের যে আসর বসে, সেই গানের বা জাদুর যে জায়গা, সেখানেও কিন্তু মানুষে ভরপুর। প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলার প্রবেশ করার আগের যে চিত্র, অর্থাৎ বাহিরের যে চিত্রটি, সেই চিত্র দেখতেই পাচ্ছেন, যেখানে একেবারে বিভিন্ন সুন্দর সুন্দর করে বাহারি আয়োজন করা হয়েছে। অনেক রং বেরঙের ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। এবারের বাণিজ্য মেলা গেট, যে গেট অসাধারণ রূপ দিয়ে তৈরি করা হয়েছে, মানুষ মেলার সামনে গেলেই যেন মুগ্ধ হয়। 40 টাকা প্রবেশ ফি দিয়ে এই মেলায় প্রবেশ করতে হয় প্রতিজনকে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।